দুঃখর বিষয় দি, শেখ সাদি হইয়ে যে, ای سعدی، ای شیرازی، پند مده کم‌ذات را، کم‌ذات اگر بزرگ شود، رنج دهد استاد را. হদে আরবি এলম ইন আসমানি এলম, ইন নুরি জগতর এলম। আল্লাহত্তুন এলম ইন আইস্যে দে নবীর মাধ্যমে, নবীর সিনা মোবারক দি। এই নুরি আলম, নুরি এলম ইন ফেট্টো ফেট্টোর ফোয়ারে ন দিস। ای سعدی، ای شیرازی، پند مده کم‌ذات را. কমজাত, যারার বংশর ভিতরে দোষ আছে, এডিল্যা কমজাতর ফোয়ারে এলম ন দিস। যদি দিস দে অয়, উস্তাদরে হেদাইবো, সাহাবারে কাফের হইবো, সিদ্দিক আকবররে কাফের হইবো, সাহাবা অলে নবীত্তুন হারিয়েরে ক্ষমতা লই গেইয়ে গই বুলি হইবো। এই সমস্ত এই পথ যেত্তে গরিবো দে, ইন বেক্কুন কমজাতর ফোয়া, ইন উগ্গা ভালা মাইনষর ফোয়া ন, এর রক্ত ফরিষ্কার নাই কিয়া? এতাল্লাই এতের যুগর মাঝে ব্যাংকত চঅরি দিবাল্লাই উগ্গা ফোয়ায় যদি দরখাস্ত গইত্তো দে অয়, ইতারা ভিতরে ভিতরে টিম ফাটাই দিবো। ইবার বাপ চোর আছিল না, মা চোর আছিল না, দাদা চোর আছিল না, বংশ ভালা আছিল না, রক্ত বংশ সাফ আছে না, এন হইলে ইবারে ব্যাংকত চঅরি দিতো, রিপোর্ট ভালা ফাইলে। কারণ ব্যাংকর আমানত ইন জনগণর আমানত, ইন রক্ষা গরিবাল্লাই ইতার বংশ তালাশ গইত্তো। এলম ইন যারে তারে দিলে, বেহোয়াইশ্যে হই ফেলাইবো। টিয়া দিলে, 4 আনা দিলে আঁরে দিবো, 12 আনা দিলে গাড়ি দিবো। 4 আনা দিলে আঁরে দিবো, 12 আনা দিলে, এডিল্যা মুলুই অলে ফেতনা গরেদ্দে। এতাল্লাই আঁর নুর নবী এইনর ব্যাপারে হইয়ে দে, شر الشرار شرار العلماء، خير الخيار خيار العلماء. আলেম অলর ভিতরে উত্তম জাত আলেম অল, ইতারা ন থাকিলে আদ্য বিয়ে থাইকতো ন। এই নে ফুয়াশা মাথা দিয়ে লড় হইতো। ইতারা ন থাকিলে মসজিদ তাজা থাইকতো ন। ইতারা ন থাকিলে শরীয়ত তাজা থাইকতো ন। ইতারা অইলদে উত্তম জাত আলেম অল। আবার شر الشرار شرار العلماء। আলেম অল অইলদে বড় নিকৃষ্ট জাত। কিয়া? ফইল্যা সমাজত ফতনা আনিবো দে ইতারা। আলেম অলরে মাইনষে অন্তরত্তুন ভালাবাসে তো, তখন ইতারাই আঁরার হাতর উঅর বন্দুক রাখি শিকার গরি ফেলাইবো, ইতারাই ফতনা সৃষ্টি গরিবো। তখন মাইনষে বিভ্রান্তিত ফরি যাইবো। অমুক হাদিস হদ্দে মুলুই অইবে, ইয়ান হদ্দে মুলুই অইবে, ইয়ান হদ্দে মুলুই অইবে। কিন্তু হতা হন্নান শুদ্ধ, হন্নান অশুদ্ধ, এর আবেগ দি হইলে অইতো ন। আঁরাত্তু শরীয়তর মাপকাঠি আছে, মাপকাঠির ভিতরে তাই এরকম গরিবো, ঠিক না বেঠিক? এতল্লাই বড় বড় আলেম অল হই দে, সত্যের মাপকাঠি সমস্ত সাহাবায়ে কেরাম। সত্যের মাপকাঠি সমস্ত, সত্যের মাপকাঠি। ইয়ানর বিরোধিতা গইজ্জে দে ফইল্যা মিস্টার মওদুদী সাব। মিস্টার মওদুদী মানে জমাতর নেতা। ইবা হইয়ে যে এই চার সাহাবা ছাড়া অন্যান্য সাহাবাগণ সমালোচনার পাত্র থেকে মুক্ত নন। অন্য কথা, অনরা তো হরি কিন্তু, অনরা বেশ ফইজ্জে নুরুল উলুম থাকতে কথাই। এখন ইন খেয়াল গরো। ইন আঁর বড় হুজুর কেবলা, ইন অনরার ফরে দেখাইতো। হ্যাঁ। হতে চার সাহাবা ছাড়া, চাইরজন সাহাবা, চাইরজনরে মাইন্যে জমাতি। উগ্গা আবু বকর সিদ্দিক, উগ্গা ওমর ফারুক আজম, উগ্গা ওসমান জিন্নুরাইন, উগ্গা মৌলা আলী শেরে খোদা। হতে এই চার সাহাবা ছাড়া অন্যান্য সাহাবাগণ সমালোচনার পাত্র থেকে মুক্ত নন। তইলে সাহাবারে সত্যর মাপকাঠি ন মানে দে ফইল্যা জমাতি অলে। এই সময় সুন্নি অলে এই জমাতরে ফুসাইতে ফুসাইতে ডাস্টবিনত ফেলাইয়ে, ঠিক না বেঠিক? এখন জমাতত্তুন মারাত্মক অইয়ে দে শিয়া সম্প্রদায়। শিয়া অলে আজি এক্কান ক্যাসেট আর একজন উনই। যেভাবে হিন্দারে গালি দের, যেভাবে আবু সুফিয়ানরে গালি দের, যেভাবে ফারুক আজমরে গালি দের, যেভাবে সিদ্দিক আকবররে গালি দের, যেভাবে ওসমান জিন্নুরাইনরে গালি দের, ইন মনে অয় উগ্গা ফরি বাইন্দি। আশ্চর্য। আঁই ক্যাসেট ইয়ান উনি। অথচ এই খেয়াল গরিবেন হতান, অথচ এই যিনরে গাইল দের, ইনরে গাইল দেওন শরীয়তত হনো জায়েজ নাই। মনে গরেন, আমি আবু সুফিয়ানর বিবি হিন্দা এজিদর দাদি, আমির মুয়াবিয়ার মা, ঠিক আছে। এই বেয়াই আমির হামজারে টুকরো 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 গরাইয়ে, ওয়াহশি দিয়েরে, ওয়াহশি দিয়েরে টুকরো টুকরো গরাইয়ে, এই বেয়াই। চাইয়ো। এই বেয়াই ফইসা দিয়ে, কিন্তু টুকরা গইজ্জে দে, ইবার নাম ওয়াহশি। 70 টুকরা গইজ্জে সৈয়দনা আমির হামজারে। এই একদিন রসুলর দরবারত আইস্যে ওয়াহশি। আইয়েরে হুজুররে দেখি সালাম দের, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আইজো কলমা ন ফরে। সালাতু সালাম পেশ গরের, হুজুর চোখ কাড়ি ফেলি।
হুজুর, আঁই কলমা ফরি মুসলমান অইতে পারছি। হুজুর ইক্কা ফিরিগই। অ হুজুর, আঁই কলমা ফরি মুসলমান অইতে পারছি। হুজুর ইক্কা ফিরিগই। বারবার যেত্তে ফিরি যার, কলমা ন ফরার, তহন তে বুঝিত ফাইজ্জে যে রসুল আঁর উঅর মস্ত বড় গোস্সা, কঠিন গোস্সা, জীবনে আঁরে কলমা নবী ফরাইতো ন। জীবনে আঁরে নবী কলমা ইন আঁই উগ্গা অসলিদ্দি, কোয়াইশ্যা গরি অসলিদ্দি, হইলে শিয়ালর জোয়াব ন দিলে আর গেজা মইত্তো ন। তারপর আঁই অনেক কারবালা খানিক সই ফেলি যে। এবার আয়াত ইবা হই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ও আল্লাহ, সাহাবা অলে কোরআন শরীফর আয়াত ইবা তেলাওয়াত গরের। ফাআর বরাবর গুনাহ গইল্লে তোঁয়ার নবীর কদমত আইলে, তোঁয়ার নবী যদি রাজি অই যায়, আল্লাহ তুঁই রাজি অই যাও গই। আল্লাহ তুঁই গুনাহ মাফ গরি দও। আল্লাহ, আঁই তো সাহাবা অলর হতার উঅর ভিত্তি গরি, আমল গরি, আঁর ফাআর বরাবর গুনাহ লইয়েরে আঁই তোঁয়ার নবীর কদমত আইস্যি, কিন্তু তোঁয়ার নবী তো আঁর উঅর নারাজ, আঁত্তু তো রাজি গরিবার আর হনো ক্ষমতাও নাই। আল্লাহ, আঁই জানি দে, আঁর বিশ্বাস, নবী না যতক্ষণ নারাজ, তুঁই খোদাও এতক্ষণ নারাজ। তা আল্লাহ, তুঁই এক্কানা তোঁয়ার নবীরে আঁর উঅর রাজি অই দে এডিল্লা এক্কান ব্যবস্থা গরি দেও না। আল্লাহ, তুঁই চাইলে ফারো, তুঁই গফুর রহিমে চাইলে ফারো, তোঁয়ার নবীও আঁর উঅর রাজি অই দে এডিল্লা এক্কান ব্যবস্থা গরি দেও। বড় গরি হও সুবহানাল্লাহ। আল্লাহত্তু বলে ওয়া, হতা ইয়ান বড় গম লাইগ্যে। আল্লাহ হদে, ও জিবরিল, যা তো, এ হালাইয়ে সুসিক্কা হালা গোত, নারিস বনত ফেলাইলে মশায় মস্কারি গইত্তো ন, দেখতে গরিলে বিশ্রী, ইতে কেনে আঁর নবী চিনি ফেলাইলি এন হঅ। ইতে যে আঁর নবী চিনি ফেলাইয়ে। আঁই রাজি অই গেই। এহন যাইয়েরে আঁর নবীর হাছে এগ্গুয়া কোরআনর আয়াত লই যও। আঁর নবীরে হঅ, আঁর নবী গুস্সা অইয়ে দে বরহক। আঁর নবীর গুস্সা ফানি গরিবাল্লাই পৃথিবীত হনকিয়র ক্ষমতা নাই। একমাত্র আঁই খোদা। আজিয়া বন্দা, ও বন্ধু, আঁর বন্দা ন, আজিয়া তোঁয়ার বন্দা। এইচো, ইয়া, এই বন্ধুর গুস্সা ফানি গরেদ্দে। আজিয়া তোঁয়ার বন্দা, তোঁয়ার বন্দারে তুঁই হঅ, আজিয়া তোঁয়ার বন্দা, তুঁই হঅ, আব্দুনুর বহুবচন এবাদুন, এবাদি, তার মানে নিসবত ইলার রসুল, আঁর বন্দা, তার মানে বন্ধু, তোঁয়ার বন্দারে তুঁই আজিয়া কি হইবা হঅ, তুঁই হঅ, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। কি হইবা? লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতত্তুন নৈরাশ ন অইয়ো। কিয়া? ইন্নাল্লাহা ইয়াগফিরুয জামিআ। আল্লাহ ইচ্ছা গরিলে সমস্ত গুনাহ মাফ গরি দিত ফারে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। এই চল। এনে প্রত্যেকটা শব্দর দুইয়ান মানি আছে। এক্কানরে হয় দে মানায়ে মাজাজ, এক্কানরে হয় দে মানায়ে হাকিকত। এই যারা আলেম অল আঁর ডাগদি স্টেজে বইস্যে, ইতারা উসুলে ফেকা ফইজ্জে এবং বর্তমানে উসুল তারা ফরায়। দুইয়ান মানি থাকে উগ্গা শব্দত, উগ্গা মানায়ে হাকিকত। ইবা তো উস্তাদ অল আসাতেজা, যিবা বুড়ো অই গিয়ে, বউর অইয়ে, উস্তাদ অল উস্তাদ। উগ্গা মানায়ে হাকিকত। যেন রব্বুল, রব্বুল মানে আল্লাহ, আঁরার রব, পালনকর্তা। তারপর মা বাফরে মুরব্বি হয় না ন হয়? ওই যে ন মাতে। মা বাফরে মুরব্বি ন হয়? মুরব্বি মানে রব্বুল নবী, পালনকর্তা। তই আল্লাহ যে রব, ইন মা বাফ কেনে রব অইবো? হদ্দে হ্যাঁ, আল্লাহ অইলদে মানায়ে হাকিকতর মালিক, আর মুরব্বি অইলদে মানায়ে মজাজ। খেয়াল রাইক্কো। যেন জবিন ইনর মালিক হন? আল্লাহ হন ওয়া? কিন্তু হযরত শাহজালাল শাহ হুজুরর নামে জবিন ইন রেকর্ড ন আছে? তই অনর মধ্যে খতিয়ান আছে দে, অনর নাম ন আছে? অনরা কেন লাগে যে খতিয়ান আঁর জবিন। ইন তো আল্লাহর জবিন। তোঁয়ারা করে নিয়ে হদ্দে না, হাকিকতান আল্লাহ মালিক। কিন্তু মজাজান আঁরে মালিক বানাই দিয়ে দূর লই, আর হইজ্জা কেন গেল তো ন, ঠিক না বেঠিক? তই ইমাম শেরে বাংলা কেবলায়ে কাবার দরবারত হনকিয়া যদি ফোয়াছার নাম লেখিবার লাইনতো, মানে এই ফোয়া হুজুর এক্কানা নাম রাখো, শেরে বাংলা হুজুর নাম দিতো দে আব্দুল মুস্তফা, আব্দুল কুদ্দুস, আব্দুল মুস্তফা, চাইয়ো, হুজুর নাম দিতো দে আব্দুল নবী, আব্দুর রসুল, রসুলর বন্দা, নবীর বন্দা। যেন ওই কালুশার মাজারত মাইজ্জে মিয়া ইন্তেকাল অইয়ে, শেরে বাংলা হুজুরর মুরিদ। ইবার ফোয়াগ্গুয়ার নাম আব্দুর রসুল। শেরে বাংলা হুজুর দিয়ে দে নাম। তইলে শেরে বাংলা হুজুর শিরিক গরাইতো আইস্যে দে না শিরিক উঠাই লই যাইতো আইস্যে দে? হয় দে, তোরা অল্প অল্প ফন্না ফইজ্জস দে, ফেতানির ফোয়া, তোরা কেন উসুল ন ফরস, বালাগত ন ফরস, ফসাহত ন ফরস, কেলা বনে বনে বাংলা বই ফরি মৌলভী সাইজ্জস দে, তোরা যেহেতু শিরিকর ফতোয়া দিবি লতে, প্রত্যেক জিনিসর দুইয়ান মানি আছে। আব্দুর রসুল মানে রসুলর বন্দা হইলে শিরিক অইতো ন, ইয়ান মজাজি মানি, আল্লাহর বন্দা হইলে ইয়ান হাকিকি মানি। বড় গরি কয় সুবহানাল্লাহ। ওই শরীয়ত। ইন লই তো আরবি ফরন ফরে। ইন কলেজ স্কুলত ফরিয়েরে কি বুঝিবে না? এতাল্লাই তো শিরিকর ফতোয়া বেশি দেও। শিরিকর ফতোয়া। এখন কোরআন শরীফর আয়াত যে তাইশি, আল্লাহর নবী হদ্দে, ও হালা মানুষ যারগই দে বেরি কে ডাকো তো, কে ডাকো? আইস্যি।
ওবা, তুঁই গোসল গরো, তুঁই উজু বানো। এবেলা তুঁই দুজন অই রাস্তা বইয়ো। নবী বলে চোখ কাড়া, উনো, নবী চোখ কাড়া। এবেলা কলমা ফরো। কলমা ফরাইয়ে জবানে জবানে। কলমা ফরার ফরে হদে এবেলা, অ রসুল, আঁই কি অই দি? হদে তুঁই মুসলমান অইয়ো। হদে হুজুর, মুসলমান অইলে অইবো না, আরেক্কান অন ফরিবো। হদে ইয়ান কি? হদে রসুল, নুরুন নবীর নুরানি চেহারা চাই চাই কলমা ফরিলে, ইবা তো শুধু মুসলমান ন, ইবার দরজা আরেক্কান উঅরমিক্কা আছে, ইয়ান অইয়ে দে সাহাবা। হুজুর, আঁই সাহাবা নয় না? চাই। নবী চাই চাই কলমা ফইজ্জে দে। ইয়া কলমা ফইল্লে সাহাবা ন। নবী দেখিয়েরে যারা কলমা ফইজ্জে তারা সাহাবা। হুজুরে হদে, অয়, তুই সাহাবা। স্বীকৃতি দিয়ে না ন দে? তুই সাহাবা। তবে হুজুর চোখ কাড়া। তবে আঁর চোগর সামনে ন থাইবে। তুই সাহাবা অইয়ো কি অইয়ে? তুই আঁর চোগর সামনে ন থাইবে। চোগ যেড়ে বদ্ধ হেড়ে যাইবে গই। মদিনা শরীফ ছাড়ি যাইবে গই। আঁই হঠাৎ গরি যদি তুঁই আঁর চোগত ফরো, আঁর কলিজার টুকরা চাচার কথা মনত ফরিলে, তুঁই টুকরা টুকরা গইজ্জো দে ফইসার লাই, চাচার কথা মনত ফইল্লে, আতিক্কায় রসুলত্তুন চোগত ফানি আইলে, তোঁয়ার উঅরে এন বদদোয়া লাগি যাইবো দে, জ্বলি ফুরি ছাই যাইবা গই। এতল্লাই তুঁই যগই আঁর চোগর সামনত্তুন। হদে হুজুর, আঁই বুইজ্জি, অনে আঁরে কলমা ন ফরাইতেন, অনর মনর মইধ্যে দুখ রই গেইয়ে। কিন্তু আল্লায় কোরআন শরীফ নাজিল গইজ্জে দে, অনে আল্লারে শরমাইয়েরে আঁরে ইমান আনি দিয়ে দে। তে হুজুর, আঁই তো কলমা ফরি মুসলমান অই দে, নমাজ ফরিবার লাই ন। হুজুর, আঁই রোজা রাখিবার লাই ন, হজ গরিবার লাই ন, যাকাত দিবার লাই ন, হুজুর, ফথত্তুন কেডাই ফেলাই দিবার লাই ন। সর্বপ্রথম আঁর নিয়ত অইয়ে দে, কলমা ফরি মুসলমান অই দে, আল্লার মাহবুব নবীরে রাজি গরিবার লাই। আঁই মুসলমান অই দে কিল্লাই? নবীরে রাজি গরিবার লাই। নবীরে। তো সুতরাং অনে আঁর উঅর নারাজ। আঁই কাফের থাকা অবস্থাত মুসলমান অলর ওয়াইন্নে মাতামাতি গইল্লে আঁই ওয়াজ গইত্তাম ন। আঁই কাফের আছিলাম। আঁই ফইসার লোভত ফরি জলিলুল কদর একজন সাহাবারে টুকরো টুকরো গরি ফেলাই। নবীর চাচারে, হুজুর, আঁই এন ভুল গইজ্জি। তে এহন আঁই মুসলমান অই গেই, এত্তে আঁই কাফের আছিলাম। ও এত্তে আঁই কি আছিলাম? এহন আঁই কি অই?
হুজুর, মুসলমান অই গেলাম, এবার অনরে রাজি গরিবার লাই হন্নান গইল্লে অনে রাজি অইবেন? কি আঁই নমাজ ফইল্লে রাজি অইবেন, হজ গইল্লে রাজি অইবেন, যাকাত দিলে রাজি অইবেন, তসবিহ তাহলিল ফইল্লে রাজি অইবেন? না, কাফের অলত্তুন আর উগ্গা বড় পলোয়ানরে আঁই দুনিয়াত্তুন বিদায় গরি দিলে ইয়ানর উঅর হনে রাজি অইবেন না হঅ, বড় গরি হঅ সুবহানাল্লাহ। নবী বাছি লইয়ে, হদে হ্যাঁ, হ্যাঁ, মুসাইলামাতুল কাজ্জাব, বড় বড় ভণ্ড। ইতা নবী দাবি গরের, ইতার ফিছদি 27,000 মানুষ গলাই ফেলাইয়ে। আর তো টিঁয়া ছিড়িলি, কুত্তায় ন গরে দে মুলুর ফিছদি হাজার হাজার ন দুরন ন। গালর ফড়াক্কান দেইলি, এনে এনে বেগে বেড়ে ইবান অই থাকে, হাদিস কোরআন কয় দে ফখর গরি গরি, ফখর গরি গরি। মুলুর ফিছদি মানুষ দুরদ্দে, ফইসা ছিড়িদ্দে। হদে, এই ভণ্ড এতুক্কু আছিল, ইতা ভণ্ড নবী, ইতা নবুয়ত দাবি গইজ্জিল। অথচ আল্লায় আঁরে শেষ নবী হই ফাটাইয়ে, কোরআন শরীফত আছে, আঁই শেষ নবী, ইতা আঁর ফরদি নবুয়ত দাবি গরের। এই ভণ্ড নবীরে তুঁই যদি কতল গরি আইয়ো, আঁই চোখ দুনুয়া খুলিয়েরে তোঁয়ারে চাইয়ুম এবং আঁই তোঁয়ার রাজি অই যাইয়ুম। বড় গরি হঅ সুবহানাল্লাহ। বাছি লইয়ে দে আর উগ্গা ভণ্ডরে কতল গরন। আঁই কাফের আছিলাম, মুসলমানর বড় পলোয়ানরে শহীদ গইজ্জি, টুকরা গইজ্জি। এহন আঁই মুসলমান, কাফের অলর বড় ভণ্ড হুন্নরে কতল গইল্লে রসুল অনে খুশি অইবো। হঅ, বড় গরি হঅ সুবহানাল্লাহ। নবী বাছি লইয়ে দে, নবুয়ত দাবি গরের ভণ্ড নবী, ইতার ফিছদি 27,000 মানুষ জুট্টি, ইতারে কতল গরি আইয়ো। তখন রসুলে পাকর কদমত চুমা খাই বেড়াই দিচ্ছে দেরি। হুজুর চোগে ন চার বলে। হুজুর, আঁই যাইর গই, আঁর অস্ত্র শস্ত্র যিন আছে ইন লই। হুজুর, আঁই মদিনা শরীফত্তুন বাইরে যাইর গই। আঁই মুলকে ইয়ামনত যাইর গই। ইতে ইয়ামনত, ভণ্ড নবী, ইতে ইয়ামনত। হুজুর, আঁই যাইর গই, আঁই জীবনত আর মদিনা শরীফ আইতাম ন। যেদিন না অনর ওয়াদা ফুরন গরি ফাইজ্জুম নবীরে, এদিন আইস্যুম দে। গেইয়ে গই। তইলে ইবে একজন পলোয়ান, 27,000 মাইনষর প্রতিনিধি, ইবারে কতল গরন কি এত সহজ ব্যাপার না? তে চেষ্টা গরের, আজইন্যা বেইন্যা, ঘুম নাই। ইন বেগ্গিন এবাদতর ইয়া। রাইত যারগই, দিন যারগই, রাইত যারগই, দিন যারগই, সময় যারগই, সপ্তাহ যারগই, মাস যারগই, বছর যারগই। ইন বেগ্গিন এবাদতর। ভণ্ডরে কতল গইত্তো হইয়ে দে নবীয়ে, ইয়ানর আশায় আশায় ঘুরদ্দে। এড়িল্লা ঘুইত্তে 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 আঁর রসুল দুনিয়াত্তুন পর্দা অই গিয়ে গই, অর্থাৎ রসুল দুনিয়াত্তুন পর্দা অই গিয়ে গই, আইজো ফইজ্জন্ত ভন্ডরে কতল গরি ন ফারে। হযরতে খলিফাতুর রসুল সিদ্দিক আকবর যেত্তে ক্ষমতানসীন অইয়ে, ক্ষমতাত বইস্যে, একদিন কেনে কেনে ফজরত আঁধারর ফরে একা একা ঘরত্তুন বাইরিয়ে দে, এন উগ্গো তীর মাইজ্জে দে, এক্কো তীরে বলে ভন্ড নবীরে হাইত গরি ফেলাই দিয়ে, কতল গরি দিয়ে। বড় গরি হঅ সুবহানাল্লাহ। রক্ত মাখা তীর ইবা লই, রক্ত মাখা তীর ইবা লই মদিনা শরীফত আই দিলা। আইট্টে আইট্টে আইট্টে, গাধা নাই, ঘোড়া নাই, গাড়ি নাই। আইট্টে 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 অস্ত্র শস্ত্র লই বউত দিন অইয়ে। আইয়েরে মদিনা শরীফ ফোঁইছ্যে। অস্ত্র শস্ত্র গাট্টি গুট্টা বাঁধি বাদ দি রাখি, অদে অদে গোসল গইজ্জে নবীর কদমত দিয়া। অদে অদে উজু বানাইয়ে। এলা রওজা শরীফত থিয়াইয়েরে হদ্দে, সাইয়্যিদি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, অনে আবার আঁর চোখ দুনো খুলিয়েরে এক্কিনি চন। অ রসুল, অনত্তে চাইবার ক্ষমতা আছে। ইয়া রাসূলুল্লাহ, আঁই পর্দা অই গিয়ুম দে ন দেখির। আঁর চোগত পর্দা নাই, অনরে চাইবার ক্ষমতা নাই। কিন্তু অ রসুল, অনত্তে তো চাইবার ক্ষমতা আছে। অনে তো সশরীরে কবরত জিন্দা। নবীরে, আল্লায় তো হইয়ে দে, আল্লায় হইয়ে দে, অনর জবিনরে, এই জবিন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম আজসাদাল আম্বিয়া লা ইয়াকুলু, তোঁয়ারা নবী অলর শরীররে ন খাইবা, খাইবার ক্ষমতা তোঁয়ারাত্তে নাই। আঁই খোদায় অনরে তোর উঅর হারাম গরি দিলাম দে, জবিনে শরীর, নবী অলর শরীররে ন খাইবার লাই তোর উঅর আঁই হারাম গরি দিলাম। জবিনত বলে আঁর নবী নয় শুধু, আদম আলাইহিস সালাম অইতে যেতুক্কুন আম্বিয়া আলাইহিস সালাম আছে, হনো কিয়ারে জবিনে ছুইতো ন, যেডিল্লা শোয়াই দিয়ে সশরীরে এডিল্লা আছে। এবং সশরীরে জিন্দা দে ন। ইউসাল্লুনা ফি কুবুরিহিম, আল আম্বিয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম। নবী অলে কবরর ভিতরে নামাজ ফরের। ওয়া ইনদাল্লাহি রিজকুন কারীম। আল্লাহর পক্ষত্তুন তারা জন্নতি খানা খার। সুতরাং যারা কবরত সশরীরে জিন্দা খানা খায়, অ রসুল, অনে আঁরে এক্কানা চঅ, আঁর উঅর রাজি অই যঅ, আঁই অনর হাছে চলি আইস্যি যে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুল ওয়াদা দিল না ন দে? ভন্ড নবীরে কতল গইল্লে আঁই তোঁয়ার রাজি অইয়ুম। আঁই নবুয়তর চোগে তোঁয়ারে চাইয়ুম। ইয়া অদে অদে অইয়ে না ন অয়? তইলে যেবে কাফের আছিল, যেবে আমির হামজারে কতল গইজ্জে, এবে সাহাবা অই যনর ফরে এবারে আঁর নবী কবুল গইজ্জে না ন গরে? এবার বিরুদ্ধে আর হন্নার শরীয়তত জায়েজ আছে না? আজিয়া এ মুলই উগ্গই গাইল দেদ্দে হিন্দারে, হিন্দা তো ফইসা দি হারাইয়ে দে, ইবা তো ডাইরেক্ট ঠাইট্টি। তইলে এবার যদি রসুল রাজি অই গেইয়ে দে অয়, খেয়াল গইজ্জো কথা, তইলে হিন্দা মুসলমান অইয়ে দে সপরিবারে, আবু সুফিয়ান মুসলমান অইয়ে সপরিবারে, তইলে উগ্গা গুনাহ গইত্তে গইত্তে ফার বরাবর গইল্লো, কলমা ফরনর ওয়ারে ওয়ারে গুনাহ বেয়াগ্গিন মাফ অই যায়গই, ঠিক না বেঠিক? এহন ইতারারে গাইল দঅন্নান শরীয়তত বাধা আছে না নাই? ইতারারে আর গাইল দিত ফারিবো না? ইয়া এজিদরে গাইল দের দে, এজিদর বাপ আমির মুয়াবিয়ারে গাইল দের, আমির মুয়াবিয়ারে গাইল দের দে, এজিদর দাদি হিন্দারে গাইল দের, হিন্দারে গাইল দের দে, আবু সুফিয়ানরে গাইল দের। ইতারা তো সপরিবারে বেগ্গুন মুসলমান অইয়ে, মুকাল্লাফ, ইতারারে হইয়ে দে, যারা ফতে মক্কার ফরে কলমা ফইজ্জে তারার নাম দিয়ে দে মুআল্লাফাতুল কুলুব। আঁরা আলহামদুলিল্লাহ জামিয়াত্তুন টাইটেল পাস গইজ্জি। আঁরার বড় বড় মুহাদ্দিস অলে ফরাইয়ে দে। এহনো মনত আছে। হয়তো বাজি তারা অইয়ে দে মুআল্লাফাতুল কুলুব। অর্থাৎ মক্কা বিজয়ের ফরে যারা কলমা ফইজ্জে সপরিবারে, ইতারা মুআল্লাফাতুল কুলুব। চাইয়ো, ইতারার তো আগে মহব্বত আছিল, নবীর মহব্বত আছিল, কিন্তু তারা রাজনৈতিক কারণে, তারার এলাকার চাপর কারণে তারা কলমা ফড়ি ন ফারে, লেকিন তারা মক্কা বিজয়ের ফরে কলমা ফড়ি ফেলি। তইলে যেত্তে কলমা ফড়ি ফেলি, ইন বেগ্গুন সাহাবা অই ন গিয়ে গই? ইতারারে গাইল দঅন জায়েজ আছে না? এই শিয়া অলে, শিয়া অলে নতুন নতুন ফেতনা, ছোট ছোট মুলই হট্টারে টিঁয়া দি, হতা হতিন শিখাই দিয়ে, এন এন হ, এন এন হ, এন এন হ। হ্যাঁ? বা হতা গম গরি খেয়াল রাইক্কো। সাপোজ আঁই হিন্দু আছিলাম, হিন্দু। তাই কলমা ফড়িয়েরে মুসলমান অইলে, অনে আঁরে আর হিন্দু হইত ফারিবা না? শিয়া অলর এলম দেইক্কো না? সুইচ গেটর ফানি ঢাইল্লে না, বলখাত, বলখাত, বলখাত গরে। শিয়া অলর এলম। এতাল্লাই সাইয়েদনা আমির মুয়াবিয়ারে গাইল দঅন। আরো হদ্দে মওলা আলী শেরে খুদা আল্লাহ, তারা এহন মওলা আলীরে হরিলে তারিফ গরের আঁরা বুঝির। কিন্তু মওলা আলী যিন হইয়ে, ইন তারা ন মানের। না বলো কিয়া? আবু দাউদ শরীফর এক হাদিস ফাই।
نهى رسول الله صلى الله تعالى عليه وسلم عن المتعة ولحم الفرس يوم خيبر। খাইবরর যুদ্ধত আল্লার নবী হইয়্যে দে, তোঁয়ারা আজিয়াত্তুন মুতা বিয়া ন গইজ্জো। তার মানে মাইয়াফোয়ারে টিঁয়া দিয়েরে ভোগ ন গইজ্জো। জিয়ারানা মোহরানা ধাইজ্য গরো, আকদ ফরো, তই এবারে উঠাই লই যঅ গই। ইয়ান শরীয়ত। টিঁয়া দিয়েরে খানিক্ষণ ভোগ গরি, নতুন নতুন উগ্গো উগ্গো ধরি ধরি, ইন শরীয়তত জায়েজ নাই। এবতেদায়ী ইসলামত ইন এডিল্লা রেওয়াজ থাকিলেও আঁই রসুলে আজিয়া মানা গইল্লাম। এই হাদিস রেওয়ায়াত গইজ্জে দে হযরত মৌলা আলী শেরে খুদা। তইলে আজিয়া মাইয়াফোয়ারে জুলুস গরায়, ফিরির আগদি মাইয়াফোয়ারে, মাইয়াফোয়া মাঢত নামাই দি, মাইয়াফোয়া দি জুলুস গরন, মাঢত নামাই দি। তইলে মাইয়াফোয়াইনর নিরাপত্তা হতটুকু আছে কেনে হঅ চাই? তোঁয়ারা যে মৌলা আলী শেরে খুদারে মানো, ইবার হাদিস তো ন মানো। হ্যাঁ? ঘোড়ার গোস্ত ন খাইয়ো। কিল্লাই? ঘোড়া অইয়্যে দে, বাইচ্চা দে দে বছরে দুয়ো উগ্গো। ধরো 2-3 বছর মিলি উগ্গো। ঘোড়া কমি গেলে গই, যুদ্ধর সোয়ারি কমি যাইবো গই, এতল্লা ঘোড়ার গোস্ত ন খাইয়ো। তাই ইমাম আবু হানিফা হুজুর মুজতাহেদ আজম, ইবা এন্তেকালর 3 দিন আগে এই হতা ইয়ান উড্র গইজ্জে। হয়দে হাদিস ইবার আঁই ইজতেহাদ গইল্লাম, মিলকে মুতা ন দিয়ো, তবে তোঁয়ারা মোহরানা ধাইজ্য গরি বিয়া গরো গই, ইয়ান অইবো দে শরীয়ত মতে হালাল। আর ঘোড়ার গোস্ত খাইতে মনে হইলে খাইয়ো, আঁই মানা ন গরির। এহন বর্তমানে গাড়ি ঘোড়ার জমানা অই গিয়ে, ঘোড়া খাইলেও আর আপত্তি নাই। ইবা হইতে যে দেখিলেই, ইবা হাদিসর উঅরে ইজতেহাদ গরিবার মতো ক্ষমতা আছে, ইবা মুজতাহেদ, বড় গরি হঅ সুবহানাল্লাহ।